আজকে আবু সিদ্দিকী সেও তো আমার ঘরে ভাই, আর আজকে যেখানে আমরা সমবেত হয়েছি, যেখানে আমরা তো নৌশাদ সিদ্দিকীর মতো ভাইজান, আমাদের তরুণ প্রজন্মের ভাইজান, যাকে আমরা এখনো পর্যন্ত ভালোবাসি, একটা গোলাপ ফুলের মতো পবিত্র একটা দাদাকে, তাকে হচ্ছে কি আমরা 26-এ দেখতে চাই। এবং সেই কারণের জন্যে, এবং যাতে এই যে আমার আনিস খানের মতো ভাইটা, তাদের আর কারোর মায়ের কোল থেকে যেন খালি যেন না হয়, এইরকম ভাই। এবং আমরা আজও পর্যন্ত যখন বিচার হয়নি, রাজ্যের মুখ্যমন্ত্রী আজকে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার মতো করে বেড়াচ্ছে, রাজ্যের মুখ্যমন্ত্রী এখনো পর্যন্ত প্রকৃত যারা দোষী তাদেরকে নিয়ে বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে, এদিক ওদিক করে বেড়াচ্ছে, কিন্তু আজও পর্যন্ত ভাই কোনো বিচার হলো না। বিচারের নামে আমরা কোন রাজ্যে বাস করছি? তাহলে এটার থেকে পরিচয় হচ্ছে যে আমরা তাহলে সে বাংলাদেশের মতো অরাজকতার রাজ্যে আমরা বাস করছি, আমরা মূর্খের রাজ্যে বাস করছি।
এই যে আপনি বুকে একটা ব্যানার নিয়ে ঘুরছেন, এই ব্যানারে প্রসেন মণ্ডলের হত্যাকারীদের শাস্তি চাই, এই প্রসেনটা কে আছে?
হ্যাঁ হ্যাঁ, প্রসেন মণ্ডল সেও আমাদের ঘরে আমাদের ভাই, আমাদের কারো কারো না কারো ভাই প্রত্যেকে এসে, কিন্তু হচ্ছে কি একে আমরা রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে প্রশ্ন করতে চাই আজকে যে হচ্ছে কি কেন আনিস খানকে হত্যা করা হলো, কেন হচ্ছে কি আবু সিদ্দিকীকে হত্যা করা হলো, কেন আমাদের প্রসূন মণ্ডল ভাইটাকে নিরীহ ভাইটাকে হত্যা করা হলো। আর রাজ্যের মুখ্যমন্ত্রী এখনো পর্যন্ত করছে কি পূজা মণ্ডপে যে এখনো পর্যন্ত সামনে বাঙালির সবচেয়ে বড় উৎসব দুর্গা উৎসব, আমরাও সেখানে আমরা আনন্দ করি, সবাই আনন্দ করি, কিন্তু এই না যে হচ্ছে কি আজকে যে ভাইটা মারা গেল আজকে তার কোনো বিচার না হয়ে আপনারা করছেন কি, আপনারা সেখানে ধেই ধেই করে নাচছেন, ক্লাবগুলোকে হচ্ছে কি কয়েকটা 25,000 টাকা করে দিয়ে যাচ্ছেন যাতে মদ মাংস খেয়ে আরও যাতে আগামী দিনে অন্যায় করে, এবং সমস্ত মা বোন যারা আছে তাদের উপর চরম অত্যাচার চালায়। আর আপনারা বলবেন যে এসব সামান্য ঘটনা, তুচ্ছ ঘটনা। কি আমার নাম পীযূষ ভৌমিক।
আপনার নাম কি? আপনি একটা হিন্দু ব্যক্তি, অনেকেই বলে সেকুলার ফান্ড, একে সব মুসলিম, আপনি কেন এসেছেন? অনেকে প্রশ্ন করে।
আমি অবশ্যই, আমি জাত ধর্ম আমি কোনো কিছু মানি না। আমি এসেছি আমাদের আইএসএফ ভাইজান, যাকে আমরা ভালোবাসি। আর আমাদের আইএসএফ একটা নীতি আছে, আমাদের এখানে আমাদের কারোর কোনো ইয়ে হয় না, আমাদের কাছে সবার জন্য সবার কাছে দরজা খোলা থাকে। এবং হচ্ছে গিয়ে, এবং আমি চাই যে আমার মতো আরও ভাই আসুক, কিন্তু হচ্ছে গিয়ে আমি একটা জিনিসই বলবো, যাতে হচ্ছে গিয়ে আগামী দিনে আমাদের হচ্ছে গিয়ে আনিস খানের মতো ভাইদের যাতে কোনো মায়ের কোল থেকে যেন খালি না হয়, প্রসূন মণ্ডলের মতো কোনো ভাই যেন তার মায়ের কোল থেকে যেন খালি না হয়, এবং এই রাজ্যে নারী নির্যাতন বন্ধ হোক। এবং অবিলম্বে চাই যে হচ্ছে কি আজকে যে রাজ্যের মুখ্যমন্ত্রী Mamata Banerjee যিনি এই কথা বলছেন, তাকে আমরা আগামী দিনে চেষ্টা করছি যে ওই 26 তলা বিল্ডিং নবান্ন থেকে আমরা প্রকৃত নবান্ন বিল্ডিং থেকে আমরা নামিয়ে গঙ্গার জলে বিসর্জন দেবো, এবং হচ্ছে গিয়ে তাকে শেখ হাসিনার মতো পালিয়ে পালিয়ে না বেরিয়ে তাকে আমরা অবিলম্বে পশ্চিমবাংলা থেকে পদত্যাগ করাবো।
কোথা থেকে এসেছেন আপনি?
আমি গোবরডাঙ্গা থেকে এসেছি।
কি বলবেন?
ঠিক আছে ভাই,
আমি বলবো।
আমাদের দিকে দাও। আজকের আমাদের এই মহতি মিছিল, এই মিছিল হচ্ছে সারা পশ্চিমবাংলা যেভাবে মানুষ নামে গণহত্যা হচ্ছে Mamata Banerjee র রাজত্বে, যেভাবে নারী নির্যাতন হচ্ছে, তার বিরুদ্ধে আজকে 7 আগস্ট নওশাদ সিদ্দিকীর ডাকে বিভিন্ন সংগঠন এসছে। এখান থেকে একটা শিয়ালদার বার্তা দিতে চাইছি আমরা, বঞ্চিত মানুষ, পিছিয়ে পড়া দলিত, মতুয়া, আদিবাসী, শিডিউল কাস্ট, ওবিসি, সংখ্যালঘু, মুসলমান, তাদের ন্যায্য দাবি হচ্ছে এই সমস্ত পুলিশের অন্যায় করে বেরোচ্ছে। ঢোলা থেকে শুরু করে হাওড়া আনিস খান থেকে শুরু করে পোষণ মন্ডল থেকে শুরু করে এইভাবে গণহত্যা হচ্ছে Mamata Banerjee র রাজত্ব। খুব দ্রুত হাসিনার মতো মমতা ব্যানার্জিকে বাংলা থেকে দূর দূর করে আমরা তাড়াতে চাইছি। এই মিছিল আজকের প্রমাণ করতে চাইছে যে ঢোলায় আবু সিদ্দিক খুন হয়েছে, এই পুরুষের ন্যায্য বিচার আমরা চাই, শাস্তি চাই এবং ফাঁসির দাবি করছি। আমরা ফাঁসির দাবি করছি যে আবু সিদ্দিককে যে পুলিশ খুন করেছে ঢোলার আইসি সহ এবং ঢোলা কুলপি বিধানসভা এই ঢোলা রাজীব সরকার এবং যারা তৃণমূলের পার্টি পাল্লা এমএলএ, এমপি, প্রধান, পঞ্চায়েত মেম্বার যারা জড়িত আছে তাদেরকে আমরা দোষী সাব্যস্ত করছি এবং ফাঁসির দাবিতে আজকের এই মিছিল।
গোবরডাঙ্গা আমি এসেছি আজকে একটা সাধারণ ছেলে হিসাবে, আজকে আইএসএফ এর ছাতার তলায় আমি এসেছি, যেখানে আমার ঘরের ছোট্ট ভাই আনিস খানের মতো একটা সুন্দর ভাই, ফুটফুটে ভাই, তাকে হচ্ছে কি যে পরিমাণ তাকে যেভাবে হত্যা করেছে, আব্বাস সিদ্দিকের মতো ভাইজান যেভাবে হত্যা করেছে, যেখানে এবার এখনো পর্যন্ত বিচার হয়নি। আজকে 2 বছর কেটে গেছে, 2 বছর কেটে যাওয়ার পরে এখনো পর্যন্ত রাজ্যের মুখ্যমন্ত্রী আশ্বাস দিয়েছে আমাদের তাদের প্রকৃত বিচার হবে, বিচার হবে, কিন্তু আজও পর্যন্ত কোনো বিচার হলো না। আজকে আমরা যে পরিমাণে আজকে এখানে যে পরিমাণে সমবেত হয়েছে, আজকে আপনারা চিন্তা করুন তো, আজকে আনিস খান তো আমার ঘরের ভাই, আজকে।
এ হয়ে গেলে এই তারটা খুলে দিবি সঙ্গে সঙ্গে। স্মার্ট ওয়ালা ঘর খুলে দিতি বল।
প্রশাসনের ব্যর্থতা, নির্দোষ নিরীহ ইসরাত আলমকে খুন হতে হলো, পিটিয়ে খুন করলো, হোসেন মন্ডলকে পিটিয়ে খুন করলো, সারা রাজ্যে খুন চলছে। ভাইজান এসেছেন, আপনাদেরকে বলবো যে আপনারা এই প্রতিবাদের আমরা শেষ দেখতে চাই। এখন আপনার সামনে কথা বলবো তাপস দা।
আজ আপনারা প্রমাণ করলেন পশ্চিমবঙ্গের মাটিতে জাগ্রত জনতা জেগে আছে। পুলিশের সন্ত্রাসকে উপেক্ষা করে পুলিশ মন্ত্রী ঘুমোচ্ছে, কিন্তু মানুষ জেগে আছে। আজকে প্রমাণ। আরো পুলিশ মন্ত্রীকে বলে দিতে চাই, আপনি আপনার কাজ রাজধর্ম পালন করা। আপনি পুলিশ আর প্রশাসনকে কাজে লাগিয়ে যেভাবে মানুষ নিধন করছেন, এর দায় আপনাকে নিতে হবে। আমরা আবু সিদ্দিকী হালদার হেমন্ত মন্ডল এবং যত মব লিঞ্চিং হচ্ছে গণপিটুনি
হয়েছিল। আমি এতটুকু কথা বলে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, বক্তব্য শেষ করছি। আপনাদের বলবো যে আপনারা যারা এসেছেন, আপনারা এখান থেকে ধীরে স্থির ভাবে বাড়ি যাবেন, কারো প্ররোচনায় পা দেবেন না। আর একটা কথা, রাজদীপ হালদার পুলিশ তো, হ্যাঁ ঠিক কথা তো। আর আমাদের বাড়ির থানার কাছেও পুলিশ আছে, দুটো পুলিশ কিন্তু এক করবেন না। কি বলছি বুঝে আসছে? দুটো পুলিশকে এক করবেন না। যারা আমাদের জন্য দিন রাত এক করে আমাদের দায়িত্ব নিচ্ছে, সেই পুলিশ প্রশাসনকে আমরা সর্বদা সম্মান করব, তাদেরকে আমরা মাথায় তুলে রাখবো, তাদেরকে আমরা সবসময় স্যালুট করবো। আর যেই পুলিশ প্রশাসন ভাঙড় থেকে শুরু করে আর কলকাতা পুলিশ গেছে, এই ভাঙড় এই শওকত মোল্লার নাম বলছিল না, শওকত মোল্লা।